আসসালামু আলাইকুম। একটি ইউটিউব চ্যানেলের জন্য Copyright Strike কতটা ক্ষতিকর আজকের ভিডিওতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আজকের ভিডিওতে আমার একটি চ্যানেলে Copyright Strike এসেছে, তারপরে চ্যানেলের কি অবস্থা, এখন কি হতে পারে, টোটাল এ টু জেড আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। অনেক সময় আমাদের চ্যানেলে কিন্তু ভুলভালভাবে Copyright Strike আসে বা রিয়েলভাবেও Copyright Strike আসে। যারা রিইউজ কন্টেন্ট নিয়ে কাজ করেন তাদের চ্যানেলে ভায়োলেটভাবেই Copyright Strike এসে থাকে। এখন আমরা যদি দেখি সেখানে কপিরাইট স্ট্রাইকে যে মেসেজটা আমাদেরকে ইউটিউব দিয়ে থাকে সেখানে বলা থাকে আমাদের চ্যানেলের কোনো রকমের কোনো ক্ষতি হবে না, আমাদের চ্যানেল স্টিল now ঠিক আছে, সব কিছুই ঠিক আছে, শুধুমাত্র আমাদের চ্যানেলে তিন মাস মানে নব্বই দিনের মধ্যে যদি তিনটা কপিরাইট এসে উপস্থিত হয় তাহলে আমাদের চ্যানেলটা কিন্তু সাত দিনের মধ্যে ইউটিউব থেকে টার্মিনেট হয়ে যাবে, এরকমের একটা আপডেট আমাদেরকে দিয়ে থাকে। বাট ওখানে বলা থাকে একটা Copyright Strike আসলে আপনার চ্যানেলের কোনো রকমের ক্ষতি হবে না। তাছাড়াও আপনারা যদি দেখেন এইটা কপিরাইট বিষয়ের রিভিউ দেখেন ইউটিউবে, তাহলে অনেক ইউটিউবারই কিন্তু আপনাদেরকে বলবে যে Copyright Strike আসলে চ্যানেলের আহামরি কোনো ক্ষতি হয় না, তবে তিনটে Copyright Strike আসলে আপনার চ্যানেল শেষ। তবে আমি বলতেছি আপনার চ্যানেলে যদি Copyright Strike এন্ট্রি নেয়, যেদিন থেকে Copyright Strike এন্ট্রি নিবে সেই দিন থেকে আপনার চ্যানেলটা ডাউন হতে শুরু করবে। এখন এই যে ডাউন হতে শুরু করবে এইটা বিষয়ে আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো এবং Copyright Strike আসলে আপনি কি করবেন সেইটাও আজকের ভিডিওতে আমি বলে দেওয়ার চেষ্টা করব। তো ধৈর্য সহকারে প্রত্যেকে ভিডিওটা দেখবেন এবং H R Tech YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তাছাড়া ইউটিউব সংক্রান্ত কোনো বিষয় আপনাদের যদি জানার জরুরি পড়ে তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে আমাদের টেলিগ্রাম গ্রুপে মেসেজ করবেন। তাছাড়াও হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যাদের ইউটিউব চ্যানেল দরকার তারা আমার কাছ থেকে চাইলে ফ্রেশ ইউটিউব চ্যানেল আপনারা নিয়ে নিতে পারেন। তো এখন আসেন, তো আমার এই যে চ্যানেলটি দেখতে পারতেছেন এই চ্যানেলে তিনটা স্ট্রাইকের জায়গায় কিন্তু একটা স্ট্রাইক অলরেডি রয়েছে অ্যাক্টিভ। তো এই কপিরাইট স্ট্রাইকটা আমাকে দেওয়া হয়েছে, আমি রিউজ কন্টেন্ট ইউজ করছি এর জন্য। তো এখন আমি এখান থেকে যদি কন্টেন্টে চলে যাই, আমার চ্যানেলের যে অবস্থাটা সেইটা আপনাদেরকে আমি এখান থেকে দেখাতে পারবো। তো এখানে যদি আপনারা একটু খেয়াল করেন, আমার চ্যানেলটা ক্রিয়েট করা হয় সেপ্টেম্বরের বিশ তারিখ এবং সেপ্টেম্বরের বিশ তারিখে ফার্স্ট আপনাদেরকে আমি এই চ্যানেলের মাধ্যমে ভিডিও দিয়ে থাকি। তো সেই ভিডিওতে মোটামুটি ভিউ আসে। তারপরে আমার চ্যানেলটা, এই চ্যানেলটা যেটা আমি লাইভ আপনাদেরকে দেখাইতেছি, এই চ্যানেলটা ভাইরাল হয় অক্টোবরের এগারো তারিখ, মানে একুশ দিন সময় লেগে যায় এই চ্যানেলটা ভাইরাল হতে। তো তখন আমার এই চ্যানেলে আড়াই লাখের মতন ভিউ আসে এবং এই চ্যানেলে লাস্ট আমি পনেরো তারিখ একটা ভিডিও আপলোড করি, লাস্ট ভিডিও বললে চলবে না, এই ভিডিওটা হয় লাস্ট কপিরাইট। তো এই যে পনেরো তারিখ, এই ভিডিওতে আমার অক্টোবরের বিশ তারিখ একটা Copyright Strike আসে এবং একটা চ্যানেলে পাঁচটা ভিডিও থাকে, সেই পাঁচটা ভিডিওতেই আমার পরপর পাঁচটা Copyright Strike দেওয়া হয়। তো তখন আমার চ্যানেলটার অবস্থা যেটা আপনারা যদি দেখেন, সেই অক্টোবরের বিশ তারিখের থেকে পরে যদি আমি দেখাই প্রিভিয়াসে চলে যাই, তাহলে এখান থেকে দেখতে পারবেন রিসেন্টলি আমি যেটা ভিডিও আপলোড করছি, আজকে ভিডিওটা মেক করতেছি কপিরাইট সংক্রান্ত বিষয় নিয়ে। তো এই ভিডিওটা আমি সকাল সাড়ে আটটা নাগাদ আপলোড দিয়েছি এবং বর্তমানে আমার ভিউ হচ্ছে আটটা এবং রেগুলার আমি এই চ্যানেলে এখনও ভিডিও আপলোড করে থাকি। তো সেই ক্ষেত্রে আমার ভিডিও যে ভিউজগুলো রয়েছে সেই ভিউজগুলোর দিকে যদি আপনি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন একটা চ্যানেলে কপিরাইট স্ট্রাইক অ্যান্টি নেওয়ার পরে তারপর থেকে চ্যানেলের অবস্থা কেমন হয়ে থাকে। তো এই হলো ভিউসের অবস্থা। তাছাড়া আমি অ্যানালিটিক্সে যদি যাই তাহলে এখান থেকে দেখবেন লাস্ট আঠাইশ দিনে একুশশোর মতন ভিউ এসেছে এবং আমার সাবস্ক্রাইব মাইনাস হয়ে গিয়েছে তেষট্টিটা। তো এই চ্যানেলে আমার যে সাবস্ক্রাইব ছিল যেদিন ফার্স্ট কপিরাইট স্ট্রাইক আসে তার আগে থেকে আমার এই চ্যানেলটিতে ছয় হাজার ছয়শো ষাটটার মতন সাবস্ক্রাইব ছিল। যেদিন থেকে কপিরাইট স্ট্রাইক এন্ট্রি নিয়েছে সেই দিন থেকে এই চ্যানেলটার সাবস্ক্রাইব যথাক্রমে নিচের দিকে যাচ্ছে বা কমতেছে। তো আশা করি আপনারা এতটুকু ক্লিয়ার, আপনার চ্যানেলে যদি কপিরাইট স্ট্রাইক এন্ট্রি নেয় তাহলে অবশ্যই আপনার চ্যানেলটা ডাউন হবে, সাবস্ক্রাইব ইনক্রিজ হবে না, ভিউজ ইনক্রিজ হবে না। তো এই বিষয়ে আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। তো এখন আসেন, কপিরাইট স্ট্রাইক যদি আপনার চ্যানেলে এন্ট্রি নেয় তাহলে আপনি কি করবেন। যদি আপনার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক এন্ট্রি নেয় তাহলে অবশ্যই যারা প্রপার হান্ড্রেড পারসেন্ট সিকিউরভাবে কপিরাইট স্ট্রাইক ফরওয়ার্ড করে থাকে এই সকল বায়ারের সাথে আপনি যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনার চ্যানেলের যে কপিরাইট স্ট্রাইক রয়েছে সেটি মিথ্যা হোক বা লিগ্যাল হোক, আপনি সেইটা ফরওয়ার্ড করার চেষ্টা করবেন এবং ফরওয়ার্ড করবেন। যদি আপনার চ্যানেলে আপনি কপিরাইট স্ট্রাইকটা ফরওয়ার্ড করতে পারেন তাহলে আপনার চ্যানেল সেফ এবং আপনি কাজ করে আনন্দ পাবেন। তা ব্যতীত আপনার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক নব্বই দিন পরে এইটা রিমুভ হবে, ঠিক আছে, সেই নব্বই দিন অপেক্ষা করতে করতে আপনার চ্যানেল শেষ, আপনার চ্যানেলে মায়া ছেড়ে দিতে হবে। তো অবশ্যই আপনার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক আসলে আপনি ফরওয়ার্ড করার চেষ্টা করবেন। যদি আপনাদের এই সব বিষয় নিয়ে কোনো রকমের তথ্যের প্রয়োজন হয় বা কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ব্লক যত রকমের সমস্যা আছে ইউটিউবের সব রকমের সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছ থেকেও আপনারা চাইলে কিন্তু সার্ভিস নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কপিরাইট সংক্রান্ত বিষয় নিয়ে আজকের এতটুকুই আপডেট। পরবর্তীতে এই চ্যানেলের থ্রুতে ইউটিউবে যতগুলো সমস্যা হয়ে থাকে, যত সমস্যার সমাধান আছে, প্রত্যেকটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে। তো ইউটিউব সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য এইচ আর টেক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।